দেশ এবং বিদেশের অনেক মুসলমান ভাই আমরা একত্র হয়ে এক নতুন দিগন্ত আজ উন্মোচিত হচ্ছে। তো অতীতে এরকম হয়েছে কিনা আমার জানা নেই অন্তত, যে আমাদের বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত থেকে এই তিন দেশের, যেটা আমরা সাবকন্টিনেন্ট বলি, ভারতীয় উপমহাদেশ বলি, ভারতীয় উপমহাদেশের তিনটি দেশ থেকে অতিথিরা আমাদের মনের আবেগ, খুশি এবং ভ্রাতৃত্ববোধের পয়গাম নিয়ে আমাদের মুসলিম ভ্রাতৃত্বের এক অনুপম দৃষ্টান্তের অনুষ্ঠান।
एक वक्त ये था कि बांग्लादेश, पाकिस्तान और इंडिया सब एक था।
फिर पाकिस्तान और बांग्लादेश एक था, तो हमारे सरहद ये तो अलग हो गया, लेकिन कलिमा जो ला इलाहा इल्लल्लाह हम पढ़ते हैं वो आप, आप, आप भी पढ़ते हैं, जो अल्लाह पर आप भी ईमान आनते हैं, हम भी इस अल्लाह पर ही ईमान आनते हैं।
जी।
सरहद जो अलग हो गया, लेकिन हमारा दिल और ईमान ये अलग नहीं हुआ। আসলে আমাদের সীমানা পেরিয়ে গেছে, সীমানা আলাদা হয়েছে, সীমান্ত আলাদা হয়েছে, কিন্তু আমাদের আমাদের মন, মনন এবং ঈমান আলাদা হয়নি। তো আমাদের যে একটা স্লোগান আছে যে হামারা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তোমারা হামারা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের তোমাদের সম্পর্ক লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের যে সম্পর্ক, এটা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্ক, এটা সীমান্ত পেরিয়ে গেলেও, এটা যদি আমেরিকা হয়, আফগানিস্তান হয়, অথবা কোনো দূরের কোনো দেশ হয়, তাহলে সীমানা আলাদা হলেও আমাদের মন আলাদা নয়। আমাদের কাজাসাতিন ওয়াহিদা, আমরা একই দিল, একই শরীর, একই মন। আমাদের মনের অনেক বড় দুঃখের এবং বেদনার জায়গা হচ্ছে যে আমাদের যে ভ্রাতৃত্ববোধ না থাকার কারণে, আমাদের পারস্পরিক যে ভাইচারা না থাকার কারণে আমরা আজ মার খাচ্ছি। আমাদের বিশেষ করে ফিলিস্তিনে যেভাবে আমাদের ভাইদের উপরে, বোনদের উপরে বোমবাড়ি হচ্ছে, বোম্বিং হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। যদি আমরা পারস্পরিক মহব্বত এবং ভালোবাসার বন্ধনে থাকতাম, হ্যাঁ আমাদের মাঝে ছোটখাটো অনেক মতভেদ আছে, যেমন তিনি বলেছেন যে পাকিস্তানে অনেক মতভেদ, বেরলভী মতভেদ, তারপরে আহলে হাদিসদের সাথে মতভেদ, দেওবন্দীদের সাথে তাদের মতভেদ, শিয়াদের সাথে মতভেদ, আরো নানা মতভেদ আছে। এই মতভেদগুলো আমাদের বাংলাদেশেও আছে। তো ইত্যাদিকে সামনে এনে আমরা ছোট ছোট মাসালাগুলোকে সামনে এনে আমরা যেভাবে এই আমাদের পারস্পরিক যে দূরত্ব তৈরি করি, এর মাধ্যমে সুযোগ নিচ্ছে ইহুদি খ্রিস্টানরা, অমুসলিমরা। এই তারা ডিভাইড এন্ড রুল খেলছে, যে আমাদের পারস্পরিকভাবে আমাদেরকে বিভক্ত করে দিয়ে আমাদের উপরে শাসন কার্য চালানো, আমাদের উপরে জুলুম করা। শেষ করছি আজকের এই সুন্দর অনুষ্ঠান মুনতাদাল উম্মাহকে ধন্যবাদ জানিয়ে।